1 ইয়ার হয়ে গেছে আমি হচ্ছে এই পেজ থেকে না তো অ্যাক্টিভ হয়েছি, না তো লাইভে আসছি, না তো কোনো পোস্ট দেওয়া হয়েছে। সবকিছু একদম অনেক দিন পরে একদম নতুন করে হঠাৎ করে আমার মনে হলো যে না, I have to do something different. As you all know that I am an influencer or brand promoter, brand কি বলে ব্লগার, বাট আমি নিজের থেকে ভাবছিলাম যে লেটস
তৌহিদ আফ্রিদির বউ নাকি টিকটকার, এবার আইনগত ব্যবস্থা নিচ্ছেন আফ্রিদির শ্যালিকা।
আমার মনে হলো যে না, I have to do something different. I am an influencer or brand promoter, brand.
হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি তৌহিদ আফ্রিদির বিয়ের খবর চাউর হতেই আফ্রিদির শ্যালিকা রাইসাকে সবাই তৌহিদ আফ্রিদির বউ ভাবছিলেন। এখানেই শেষ নয়, নামকরা সব পোর্টালে ভাইরাল হয়েছিল তৌহিদ আফ্রিদি নাকি টিকটকার রাইসাকে বিয়ে করেছেন, যে কিনা আদতে আফ্রিদির শ্যালিকা। আর এতেই ক্ষিপ্ত হয়েছেন রাইসা। এবার তিনি আইনগত ব্যবস্থা নিতে চলেছেন। রাইসা বলেন, দেখুন, আমি আর আমার বোন কেউই টিকটক স্টার না। আমাকে টিকটকে দেখেছে এমন মানুষও আপনি তেমন খুঁজে পাবেন না। তবে হ্যাঁ, আমি ব্র্যান্ড প্রমোট করি, কিন্তু 2023-এ বিয়ে এবং মা হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয়ই ছিলাম না। আমার পরিবার স্বামীর পরিবারের একটা ভালো পরিচিতি আছে। এরপরও এমন বুলিং কাম্য নয়। যেসব সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে এসব করা হয়েছে সেসবের বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা নেওয়ার কথা ভাবছেন বলে উল্লেখ করে রাইসা বলেন, পরিবারের কিছু ঘনিষ্ঠ মানুষের উপস্থিতিতে কাবিন হয়েছে আমার বোনের। আমরা চাচ্ছিলাম আনুষ্ঠানিক ঘোষণার পর সব সামনে আসুক, কিন্তু একটি অ্যাকাউন্ট থেকে বিয়ের বিভিন্ন মুহূর্ত সামনে এসেছে। এরপরে অনেকে ভুল তথ্য দিয়ে সেগুলো ভাইরাল করছেন। আমরা সেগুলো চিহ্নিত করার চেষ্টা করছি, প্রয়োজনে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, তৌহিদ আফ্রিদির বউ কিংবা শ্যালিকা কেউই টিকটকার নন, বরং ভালো পরিবারের মেয়ে তারা। সোশ্যাল মিডিয়ায় কাপড়ের ব্যবসা থাকায় মাঝে মধ্যেই সোশ্যাল মিডিয়ায় লাইভে আসতে দেখা যায় দুই বোনকে। জানিয়ে এমন গুঞ্জন রটানো হয়েছে যে তারা নাকি টিকটক করেন। এবার এই বিষয় নিয়ে আইনি পদক্ষেপ নিতে চলেছেন আফ্রিদির শ্যালিকা।
তোমারে তোমারে।